পুরো মনে হচ্ছে একটা সোনার গুহার মধ্যে ঢুকলাম। দেখো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
হ্যালো।
আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর ভালো থাকবো না কেন, কারণ আমাদের বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব সেটা তো শুরু হয়েই গেছে। আর আজ হলো গিয়ে দ্বিতীয়া, আর আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব, যেটা তোমরা ঘরে বসেই খুব ভালো এনজয় করবে। তো সেই ভিডিওটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো বাজে রাত দশটা, এখন বেরোচ্ছি আমি আর আর ছেলে। তো যে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা তোমরা অনেকেই আসবে দেখতে, কিন্তু একটু আগে থাকতে ফোনে দেখে নিলে ভালো হয় না, তো তার জন্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। তো বাই বাই বলে দিয়েছিলাম, তো দেখো দেখতে থাকো শেষ অবধি, নয়তো ভালো লাগবে না। আর দেখো আমরা এখন সবেমাত্র বেরোলাম, আর এত বৃষ্টি হচ্ছে জানো, রোজই বৃষ্টি হচ্ছে। আর দেখো কীরকম জল কাদা। তো এটা হচ্ছে কি আমাদের পাড়া, আর পাড়া থেকে আমরা এখন বেরোলাম আমি আর ছেলে। আর রাতটা বেশ অনেকটাই হয়েছে। আর এখন যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে একটু ফাঁকা টাকা থাকবে, আর আমিও ফ্রিটা থাকি নটা সাড়ে নটার পর থেকে। তো চলো দেখতে থাকো।
এগুলো ভিডিও কর,
করছি তো।
তুই এটা হাতে এটা একটা জিনিস ফটো তুলবো। নে ভাই, তোদের চার টাকা আছে, তাই খারাপ খারাপ করে জলটাও তুলে, একটু কাদাটাও তোল, জল কাদা কি অবস্থা।
তো প্যান্ডেলটা দেখে দেখলে তোমরা, কারণ আমি এবার গাড়িটা থামালাম। আর এটা কি প্যান্ডেল তোমরা বলতে পারবে? বাচ্চাদের রূপকথার গল্পের যে ডিজনিল্যান্ড বলে আছে, এটা সেই প্যান্ডেল। আর একটা ব্যাপার হচ্ছে কি, প্যান্ডেলটা আমার বরের তৈরি, মানে বরের কাজ। আর দেখো পাশে একটা মন্দির আছে, তো মন্দিরটা তুলে নিলাম, কারণ লাইটটা খুব সুন্দর লাগছে তার জন্য। তো চলে আসি আসল জায়গায়, যেটা দেখানোর জন্য তোমাদের প্রথম থেকেই বলে রেখেছিলাম। তো চলো এবার দেখতে থাকো মেন প্যান্ডেল, যেটা জিরাটের এই বছরের হচ্ছে গিয়ে সেরা বলতে পারো, কারণ খুব সুন্দর একটা প্যান্ডেল। আর তোমরা আশা করি সবাই জেনেই গেছো এটা, এখন যে জিরাটে এই প্যান্ডেলটা হচ্ছে কাতারের মুন টাওয়ার, যার উচ্চতা একশো ফুট উঁচু। তো চলো দেখতে থাকো।
থেকেই তুলতে হবে, এত বড় লাইটটা জ্বালাইনি কেন আজকে? আমি এলাম বলে।
এখনই এত সুন্দর লাগছে, তাহলে লাইট জ্বালালে কতটা।
তো আমরা এখন চলে এসেছি, দেখো মুন টাওয়ারের সামনে। ওই দুটো ছবি তুলে দিবি, হ্যাঁ কটা ছবিও তুলবো ভাবছি।
চলো ভেতরে যাই, চলো আয়। তো চলো ভেতরটাও তোমাদের দেখিয়ে দিই। যদিও বা এখনও পুরোপুরি ফুল মানে কমপ্লিট হয়নি, মানে মণ্ডপটা কমপ্লিট হয়ে গেছে, বাট আশেপাশে ডেকোরেশনটা এখনও কমপ্লিট হয়নি। আর এই মাঠে একটা বেশ ভালোই বড়সড় মেলাও হয়, যেগুলো দোলনা নাগরদোল্লা টোল্লাগুলো ওগুলো এখনও বসছে আর কি, মানে ডেকোরেশনের কাজটা এখনও পর্যন্ত বাকি আছে, কিন্তু ভেতরের কাজটা পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরটা তোমরা যদি দেখো, উফ অসাধারণ একদম, মানে পুরো ঝাঁ চকচক চকচক করছে, মানে যে যাবে মানে কালো মানুষকেও ফর্সা লাগবে এরকম, এতটাই পরিষ্কার ভেতরটা। তো প্রথমে তো আমি ভাবলাম যে অতটা মানে বাইরেটা যেহেতু লাইট দেয়নি, আমি ভেবেছিলাম যে ভেতরটাও হয়তো লাইট দেয়নি, কিন্তু যখন আস্তে আস্তে ভেতরটা ঢুকছি, ও পুরো মনে হচ্ছে একটা সোনার গুহার মধ্যে ঢুকলাম। দেখো তোমরা, তোমাদেরও সেটাই মনে হবে। তো দেখো ভেতরে এটা গলি, এটা দিয়ে ঢুকতে হবে। আর সবাই তো আসছোই, ঠিক আছে, জিআরটির পুজো দেখতে সবাই আসে, ঠিক আছে, কেউ এমন মানুষ থাকে না যে বাকি থাকে না। আর এই পুচকুটাকে দেখো খালি পায়ে কুটকুট কুটকুট করে যাচ্ছে, কিন্তু ওখানটায় খালি পায়ে এখনই যাওয়া ঠিক না, কারণ অনেক পিনটিনও পড়েছিল, বাচ্চাটার পায়ে লেগে যেতে পারতো। আর দেখো ওয়ালে এইগুলো আছে লাইটের কাজ, দুর্গার মূর্তি, মানে অনেক অনেক ধরনের ঠাকুরের মূর্তি আছে। আর এই দেখো মেন ঠাকুরটা, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এই ভেতরটা তো একদম দারুণ দারুণ। আমি তো পাই করে মানে ক্যামেরা নিয়ে এক পা মানে এক পা ঘুরে গেলাম বাই করে, মানে চার সাইডটা দেখানোর জন্য। দেখো এই আমার ঘোরা স্টার্ট হয়ে গেছে। তো এতটা পরিষ্কার ঝাঁ চকচকে তো ঘুরতে মন করলো। তো চলো আমাদের ওই প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসছি, কারণ মেন আমরা এই প্যান্ডেলটাই দেখতে গেছিলাম আর রাতটা অনেকটাই হয়েছে হয়েছিল। তো এখন বাড়ি ফিরছি। তো কেমন লাগ লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, আর হচ্ছে কাতারের মুন টাওয়ারটা কেমন লাগলো সেটাও জানিও। আর এখান থেকে যাওয়ার সময় একটা প্যান্ডেল পড়ছে, যেটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে যেতে যেতে দাঁড়াইনি এখানে আর, কারণ হচ্ছে যে প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি তার জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো সবাই নিশ্চয়ই জানাচ্ছ, আর সবাই ঠাকুর দেখতে আসছো, আর সবাইকে সবাইকার থাকলেও হচ্ছে গিয়ে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে ঠাকুর দেখো, সাবধানে ঠাকুর দেখো, আর আমাদের এখানে অবশ্যই এসো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।